এইসব এইসব মহিলা জাতি যা কি কয় জানো, স্বামীর বাড়ি যায় আর একটা নাং ধরে ধরে লেখান কয় আমি একই করিলাম সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারিলাম আমি কান্দিলে কি যাবে দুঃখ না যাই না কইরাছে ভুল, এতদিনে টের পাইছি এই জলের ঘাটে থাকে বসে বিনোদিনী রায় তোমার আসে।
না না তুই শোনা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা সবাই অনেক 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 ভালো আছি। আজকের কন্টেন্ট হচ্ছে ছেলে মেয়ে যুদ্ধ, গানের পাল্লা, কে কত গান পারে।
কে কত মারামারি করে পারে।
আমি জানি মেয়েরা কোনো গান পারে না, ওরা খালি সারাদিন ক্যাস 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 করে, তো খাইতেই তো আসিস, গান তো গাবে আসিস না তোরা।
খালি খাইতে আসি।
এই যে biplob বেশি কথা কসনি।
আবার স্যান্ডেল কই না না, খোল তোরটা খোল।
এই না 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 না,
ভাই আসেন তো বাবু ভাই, এই যে সর সর মারবে চাই।
একবার
এ ভাই চর মারা আমি কই, এখানে চর মেরে তো লাভ নাই, চর মারলে কাঁদবেনি কি কাম আছে? যেহেতু গানের লড়াই, তুমি ভাই গান দিয়ে ওকে একবারে দুর্বল করে এলাও, তাই না?
হ্যাঁ হ্যাঁ গা। নারী তোর কিসের হয় বাহাদুরি আমরা যদি বিয়া না করি, নারী তোর কিসের বাহাদুরি আমরা যদি বিয়া না করি, তোরে ফিরা ছায়া দেখবে না কেউ, ফিরা ছায়া দেখবে না কেউ যেদিন হইবা বরি আমরা যদি বিয়া না করি, নারী তোর কিসের হয় বাহাদুরি আমরা যদি বিয়া না করি।
কে বলিছে তোরে যে আমাকে বিয়ে কর? দরকার নাই তোদের মতো পোলা আমাদের।
আজ পুরুষ মানুষ না থাকলে ওদের গলায় দড়ি দিয়ে দিয়ে ঘোরা লাগলে নি তোমার, বুঝছাও?
হ্যাঁ মরা লাগতো, গলায় দড়ি দিয়ে মরা লাগতো, তাছাড়া বুদ্ধি ছিল না তো।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আর আমার মতো নায়ক আছে জন্য তো ঠিকই আছে।
ওরে নায়ক বগা খান।
হ্যাঁ
মেকআপটা পর্যন্ত আমার টেহা দেয় কিনা।
হ্যাঁ
কি না
ছি ছি। ওরে আমি কি তোর বিয়া পড়াবো? আরে আমি কি তোর বিয়া পড়াবো? আলো পিছে পিছে করিস না রে। আরে আমরা বিয়া পড়াবো,
না না জবাবটা দিয়ে দাও, দাও কি কইলো।
আহ,
হয়
জবাব দিব?
হ্যাঁ জবাব দাও।
আরে সহজ জবাব। এই দেখ শোন, এই
কও।
বানা বানা কয়া যাবি না।
এদিকে শোন, এদিকে শোন, এই দেখ, এই সহজ জবাব।
ওরে বুড়ি
বাবা রে বাবা কারে করলাম বিয়া, লোকেরা করে
নাচিয়া নাচাইয়া না শাশুড়ি মানে না জামাই সারে না রে বাবা, বাবা রে বাবা কারে করলাম বিয়া, লোকেরা করে নাচিয়া নাচিয়া মানে না শাশুড়ি মানে না জামাই সারে না রে বাবা, বাবা রে বাবা।
শ্বশুর মানে না, শ্বশুর
কারে করলাম।
ওই দিলা বিয়া? বাবা রে বাবা কই দিলা বিয়া?
এরে বিয়ে করলে ঝগড়া ঝাঁটি হবি।
আমরা যা কই ওই গান কপি করতেছে, চুপ কর।
তোমারে তোমারে মানে না রে বাবা,
বাবা রে বাবা কই দিলা বিয়া?
সোনা দানা দিয়া সুপার খাইছিল।
চুপ কর। সোনা দানা দিছে, জমি দিয়ে সোনা দানা দিছে, নাটক করো তোমরা না?
হ্যাঁ, শোনা জানা দিছে। হ্যাঁ, বিয়ের সময় একটা টেহা দিল না,
হ্যাঁ ওই এইসব এইসব মহিলা জাতি যা কি কয় জানো, স্বামীর বাদ যায় আর একটা নাং ধরে ধরে লেসান কয় আমি কি করিলাম সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারিলাম, আমি কি করিলাম সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারিলাম।
শোন, আমরা মেয়েরা যদি ওইটাই করতাম
হ্যাঁ কয়
তাহলে আর বিয়ে করতাম না, বুঝছো? বিয়ে না করে একটা থুই একটা একটা থুই একটা। তোরা বেটা সাল কি বউ মারলে দুই দিনে হয় না তিন দিনে কইস আমাকে বিয়ে দাও বিয়ে দাও, নতুন বউ লাগবে।
কয়
বউ মারা গেলে দুই দিন কান্না,
লাগবে তো, আমার জোর আছে, আমার তো লাগেই।
রাখবো না,
তিন দিন করবো রান্না,
হ্যাঁ
খাবো না,
চার দিন ভালো করে পাঁচ ছ দিন শুকনি ঢেউ সাত দিন
দেখ কবের দেন, গান কবের দেন। এইরকমই হয়।
স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ।
রনি কই এখানে
আচ্ছা biplob, নারী ঘরে পাঠাইছে আল্লাহ কিসের?
ভাই?
একজনের ঘরের বউ হওয়ার লেগে,
তাই তো।
স্বামী স্বামীর খেদমত করার জন্য।
তাই না?
হ্যাঁ
রান্না বাড়া, কাপড় খাঁচা, এটা সেটা, বাচ্চা কাচ্চা রাহা।
হ্যাঁ
তাহলে বউ মরে গেলে কয় যে তিন দিন কান্না, চার দিন পরে সারবে। আমার তো বিয়ে হরাই লাগবে, কারণ আমরা হলো জমিদার।
জমিদার। এ ভাই শোনেন, এসব মানুষ কয় না যে বউ চলে গেলে তিন দিন কাঁদো, ওরা থাহে খালি পাড়ায় কোন মাগির কি হইলে এইতে লিয়া, বুঝছে?
হ্যাঁ, ওই খালি কুটনামি।
ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা, আইরে ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা। আমার ভাতার যখন বাইসা ছিল। কেন মেয়েদের দলে? রনি মুরাসু, তুমি ছেলে।
রনি মুরাসো, এই মুরাসো, বেটা সাওয়াল কি বেটা সাওয়াল দেখতে পারবো না, আবার বেটা সাওয়াল বিয়ে
রনি হ্যাঁ রনি কিছু কও না, তোমার কোয়া লাগবে।
এটা বলেই দিছে। না না, আচ্ছা এখানে কথা আছে শিল্পীদের মধ্যে
শিল্পী শিল্পী।
আমাকে না না, রনি তো আমাকে
করবে।
আচ্ছা
কে
দলে।
আচ্ছা,
না না
রনি তুই আজ মুখ খুলবো, তোর বউ মানা কর নাই, আমাকে কইছে বিথি কই।
ওরা বেটা সাল নিবি।
না, বউ মানা করে নাই।
আমার ভাতার যখন বাইসা ছিল, আইরে কত সুখে দিন যে গেল, না খাওয়াইয়া কতই খাওয়াইতাম।
আরে মেকআপ কালকে দেখি।
আরে এখন ভাতার বাইসা নাই, লাঙ্গের আমার অভাব নাই।
এখন বাতার বাইসা নাই, লাঙ্গের
আরে এখন ভাতার বাইসা নাই, লাঙ্গের আমার অভাব নাই, কত লাঙ্গরে পাড়ার মাগিরা, ভাতার মলে কাঁদিস না কেউ তোরা, আইরে ভাতার মলে কাঁদিস না কেউ তোরা, পাড়ার ছেড়িরা, ভাতার মলে কাঁদিস না কেউ তোরা। তোরা কথা কদি থাক, আমি একজনের এই লোক সাক্ষাৎকার নিয়ে আসি, ঠিক আছে? সাক্ষাৎকার লিবু লেবু
হ্যাঁ, শুরু হলো। এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস ভাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফায়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং।
স্কেলে যায় না, গান কয়।
তোরা আমরা এইটুকু নি।
ওরা হাঁসের মতো খালি পাক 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 করে, বুঝিস না?
এত দিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল, এত দিনে টের পাইছি হারাম জাদি নষ্টের মূল, কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছে ভুল, এত দিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল, এত দিনে টের পাইছি এই হারাম জাদিরা নষ্টের মূল।
এই হারাম।
শোন, তুগারে এত হারামজাদিটা নষ্ট মূল, সারাদিন না কাম করে তুগারে গিলাই গিলাই
ও
তুগারে মুখ নাই রে, তুগারে মুখ নাই।
লোকে খাও বুড়ি বুড়ি হইলাম তোর কারণ,
হবি
গান
বুড়ি হইলাম তোর কারণে, কত কষ্ট।
এত দূর দিল কে? গানে কি স্যার
গান
দাদা কি স্যার পাবেন? ওইরা হইলাম তোর কারণে পরাণের বান্ধব রে।
আচ্ছা, এই গানটা যে কইলো, আজ পর্যন্ত কয়টা নারী কর্ম কইরা স্বামীর জীবন যাপন কইরা কয়টা নারী প্রতিষ্ঠিত স্বামী করছে? এই গানটা যে কইলো, এটা কি কোনো মানে আছে?
তোমাদের মতো যারা ছেঁচড়া আছে না, তাদের জন্য
আপনি কি আমাদের ধমক দিচ্ছেন?
না। আমি আমার কথাটা শেষ
হ্যাঁ, ধমক দেয়া আমায় দেখায় গাছের আম কি ঝয়রা পরে থাকিলে বাদর, ধমক দেয়া আমায় দেখায় গাছের আম কি ঝইরা পড়ে থাকিলে ভালো, পাহাড় সমান আম গো অন্তর,
পাহাড় সমান
আরে পাহাড় সমান আম গো অন্তর, তোরা জানিস না ডাইনিরা, তোর তোগুলো না ডাইনি ঘরে স্বভাব ভালো
না ডাইনি রে
স্বভাব ভালো না, তোমার স্বভাব ভালো না।
না।
প্রতিদিন হলের সামনে যে দাঁড় থাকো, যে সুন্দর সুন্দর ছেলেরা আসবে,
আর তুই এমন মরছে।
শোনো, হলের সামনে আমরা থাকবোই, আমাদের মেয়েরা দেখতে আসে আমরা থাই। তোমার মতো
তোমারে কেউ দেখবে যায় না, মুখ পুরা বান্দর।
যে না আমার সিদারা নাম কিন্তু সিদারা।
বাপরে
ওই দেহ পিছন দেয় বড় আপুরাও শুরু করে দিছে,
হ্যাঁ
শুরু হয়ে দিছে,
দেখি
মানে একটা মেয়ের খোঁজা লাগলে আর একটা মেয়ের এমনি লাগে যায়।
লাফা উঠে খালি ওরা, বুঝছে?
হ্যাঁ বুঝছাও?
মুখ পুরা বান্দর এক একটা,
কে রে কোয়া লাগে না, মুখ পুরা বান্দর। আসিস কে?
আসিস কেন?
হ্যাঁ আসিস
কেউ যায় না।
হ্যাঁ বুড়িয়ে গেছে, তুই আসিস কি জন্যে?
কে? হ্যাঁ
ওরে
এ বুড়িয়ে গেছে, তুই আসিস কি?
হ্যাঁ
বুড়ি তোমার
আসবি
তোরা এমনই মেয়ে জাত, এই
কাছে
হ্যাঁ বিয়ে বসিস।
বুড়োর সাথেও বিয়ে বসছো, তাহলে কি তোরা মেয়ে জাত আমাকে বোঝো?
হ্যাঁ
একটা ইয়াং মেয়ে এই বুড়োর সাথে বিয়ে বসে।
আবার মাইকিং করে,
এরা আল্লাহ, ছেলে মানুষ এমন
হ্যাঁ
আবার মাইকিং করে, কয় যে সত্তর বছর হলেও চলবি, ষাট বছর হলেও চলবি, তারপর আমি বিয়ে করবো।
জাত, আরে পুরুষ মানুষ এমন জাত যে বারো বছরের ছেড়া হলে চল্লিশ বছরের মহিলা বিয়ে করে।
এই যে কয় না, তাহলে বোঝে তোরা মেয়ে জাত কিরকম।
এটা হচ্ছে হীরা আপুকে মিন করে বলছে। হীরা আপু, তুমি তোমার কাছে
No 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 no
ওই বুড়ি খেয়েছে
না না আমরা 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 হীরাকে বলি নাই ভাই।
no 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 না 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 আমরা আমরা হীরাকে বলি নাই, আমরা হীরাকে বলি নাই,
তোমার কাছে বিচার চাই আপু। তুই এটা ফেমিনিস্ট করে দে দে।
বিথি দেখো, বিথি আর রনি, বিথি কত ভালো মেয়ে, তোমরা এমন কেন?
আমরা কেন?
আমরা
ভীতি জড়ালিছে।
ওরে কথা শুনে কুত্তি এসে দেখ।
এইভাবেই বের হয়ে যায়।
হ্যাঁ
বেশি কথা কইস না, থাপড়াবো না।
হীরা আপু, তুমি বিচার করে দিও।
হীরা বাড়ির মালিক তুই তোর, হীরা কি বিচার করবি?
No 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 no, হীরা বিচার করবে কেন? আমি হলাম বাড়ির মালিক, হ্যাঁ বিচার করবে হলো গা জনগণ, আমি তো বিচার
কথা বলবো কারোর সঙ্গে।
ওখানে আমার
করবো।
হ্যাঁ
মাথায় বাতাস করা লাগবে। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সাথী
রা স্কেলে কা
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সাথী
মাথায় পানি ঢালবো না।
টাকার বার্তাই হইয়া গেছে আমার বন্ধু মন ছোরা, টাকার বার্তাই হইয়া গেছে আমার বন্ধু মন।
ভাই, ওরা ওরা নিজেই কইলো আমার মাথায় বাতাস কর, এক গেদা এসে আমাকে কি করে থুয়ে গেছে।
বাতাস কর,
শালা কেবা খারাপ রে। হ্যাঁ কোন সওয়াল কোনে শেখা দি মারি তুইছে আর কোন চাইছে।
মাইরে দিয়ে দিছে। ভাই
বউ থুইয়া যাও অন্য বেটি।
শোন, ওরা মিশাল আমরা লাগে ঠেকা খাবো, বরং ঠেকা দুদিন একসাথে দেবি।
আমরা শেখা দেই না, আমরা আরো পিঠে খাই।
এই কি রে ছিল
আহা
সুখের ঘরে
ওই গানটা কি জানি, ওই যে মুখে বান্ধ নাকি
কি জানি ভাই।
ক্যামেরা সাক্ষী দেখো কেমনে করে আসি
ও শুনে শুনে লিখছে ভাই ওই গানটা কি করে নিজের নিজের কি গায়ে শক্তি নাই রে, তুমি পারতিস না।
কেন? আচ্ছা ওটা আচ্ছা ওটা তো পুরুষ জাত না
পারলে তো হবে না। রনি এখন আমাকে ফেলে পুরুষ আর কিছু কাছে ওইটা আমার দুলা ভাই, পুরুষের আগে ওইটা আমার দুলা ভাই।
আমরা
আমারে বকে
কেন?
মানতেছি তারা পুরুষ জাত, ঠিক আছে, কিন্তু
দর্শক বন্ধুরা, আসলে নারী পুরুষ এই ঝগড়াটা সারা জীবন থেকে যায়।
বর্ডার ভাঙ্গিয়া গেছে ইন্ডিয়া ও সেরিরা,
একজন স্ত্রীও ছাড় দেয় না, একজন স্বামীও ছাড় দেয় না।
যায় না ওরা বেশি
আর যদি ছাড় দেয় সেটা হয় সুখের সংসার। তো আমাদের সুখের ঘরে আর দুঃখের আগুন না দেয়, সেই জন্য এখানে বিদায় নিচ্ছি।
কি হবে আর চেহারাতে সোনো পাউডার মাখিয়া বর্ডার ভাঙ্গিয়া
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ কন ভাই,
আল্লাহ হাফেজ।
চলে আসি।
আপনি চলে যান ভাই, এখন চলে যান।
কখন
যাওয়ার আগে খান্না বিনোদন দেওয়ার কথা কইছিলেন, কই দিলেন না?
হ্যাঁ দিবি তো। এই বিনোদন দেবে হচ্ছে, যেহেতু নারী পুরুষ ঝগড়া, আমরা এই ঝগড়া মানি না, ঠিক আছে? এই জন্য আমরা biplob আর atia র জুটি ছাড়া কিছু বুঝি না।
জলের ঘাটে থাকে বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকে বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।
ভরা কলসি খালি করে
আহা
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে।
আহা
ফুলবধূর যত জ্বালা তুমি বোঝো না, ফুলবধূর যত জ্বালা তুমি বোঝো না।
আর গাছের সুপ্রিয় দর্শক, আমরা আরো গান গাইতে চাইছিলাম কিন্তু রনির তার ছিঁড়ে গেছে, মানে রনির তার ছেড়ে নাই, রনির
রনির তার ছিঁড়ে গেছে।
ভাই কো ভাই হইছে।
রনির দোতারা তার ছিঁড়ে গেছে। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।